আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি রাসূল রাব্বিল আলামিন। হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এই জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্য দুরুদ সালামের হাদিয়াটুকু পৌঁছে দাও। রব্বুল আলামিন, আহলে বাইত সহ, নবী পরিবার সহ, কারবালার ময়দান সহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন সহ, ওলিয়া উলিয়া সহ এ যুগে, এই মাটিতে, এই দেশে, এই জমিনে যত মানুষ এসেছেন, যত মায়ার বান্দা বান্দিরা এসেছেন, তোমার অলিকুল শিরোমণিরা এসেছেন এবং আরও আসবেন। এ দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। যত মানুষজন, যত মমিন মুসলমান, যত প্রিয় বান্দা বান্দিরা পৃথিবীতে আসবেন আল্লাহ, এবং আগামীতে যারা আসবেন বা বর্তমান পর্যন্ত যারা এসেছেন, প্রত্যেকের কদমে কদমে আমাদের নাম ধরে ধরে সালাম পৌঁছে দাও, আর প্রত্যেকের রুহানি ফায়েজ দিয়ে আমাদেরকে ফায়েজিয়াব করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, মা বাবার সূত্র ধরে আমরা পৃথিবীতে এসেছি। আল্লাহ, সেই আদরের মা বাবা যাদের কাছে আমরা জন্মঋণী, জন্মঋণী মা বাবার কাছে, অনেকের মা বাবা দুনিয়ায় বেঁচে নেই। মোনাজাতে অংশগ্রহণ করেছেন অনেক ভাই বোনেরা, যারা এখন পর্যন্ত শরিক হয়েছেন বা ভবিষ্যতে শরিক হবেন। আল্লাহ, যত মানুষ, যত মানুষের মা বাবা দুনিয়ায় বেঁচে নেই, যারা কবর দেশে চলে গেছেন, আল্লাহ, প্রত্যেক কবরবাসী মা বাবার কবরকে বেহেশতের গুলজার বানিয়ে দাও। রব্বুল আলামিন, যারা বেঁচে আছেন, আল্লাহ, তাদেরকে মাথার ছায়া তাজ বানিয়ে, মাথার মুকুট বানিয়ে সন্তানের সামনে উপস্থিত রাখো। রব্বুল আলামিন, আমরা যারা শরিক হয়েছি, আমরা দৈনন্দিন জীবনে নানাবিধ সমস্যার সম্মুখীন, কেউ আর্থিক সমস্যার সম্মুখীন, কেউ পারিবারিক জটিলতায় আবদ্ধ হয়ে আছেন, কারো উপর ঋণের বোঝা, কারো মনে অনেক আশা, অনেক বাসনা, বিদেশে যাবেন, প্রবাসে যাবেন, আবার কেউ অনেক কঠিন রোগে আক্রান্ত, শিফা সাহায্য চান। কত মানুষ অভাবে, অনাহারে, অর্ধাহারে দিন যাপন করছে, দিনাতিপাত করছেন। আল্লাহ, কত মানুষ বেকার আছেন, যাদের কোনো কর্মসংস্থানের সুযোগ হচ্ছে না। কত ব্যবসা বাণিজ্য করেন, অনেক ভাই বোনেরা আছেন, কিন্তু ব্যবসায় তেমন একটা সফলতা পাচ্ছেন না। যেদিকেই যান সেদিকেই ধরা খান, যেদিকেই টাকা দেন, যেদিকেই ইনভেস্ট করেন, যে ডালে হাত দেন সেই ডালটা যেন ভেঙে পড়ে যাচ্ছে। অনেকে সন্তান নিয়ে আওলাদ আছেন, সন্তান চেয়ে চেষ্টা করে চিকিৎসাধীন আছেন, কিন্তু এখনো তাদের বাগানে কেন ফুল ফুটছে না? অনেক মানুষ অনেক সমস্যায় আছেন। ও মালিক, ও রব্বুল আলামিন, ওগো আমাদের খালিক, ওগো আমাদের মালিক, ওগো কুল্লি শাইইন কাদির, আপনার কুদরতি ইশারাতে সব কিছু হয়। আপনি তামাম দুনিয়া শুধু কুন ফায়াকুন হয়ে গেছে, হয়ে যায়। আপনার কুদরতি ইশারায় কুন ফায়াকুন উচ্চারিত ধ্বনিতে দুনিয়া সৃষ্টি হয়েছে। আল্লাহ, আপনি কুল্লি শাইইন কাদির। দুনিয়াতে খুবই সীমিত এবং স্বল্প সংখ্যক সুখ দিয়ে স্বল্প সংখ্যক শান্তি দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। দুনিয়া আদনা শব্দ থেকে উৎপত্তি হয়। আর দুনিয়া নিয়ে ব্যাখ্যা করে মুফাসসিরিনে কেরাম যুগে যুগে দুনিয়াকে অতি তুচ্ছ বস্তু হিসাবে আখ্যায়িত করেছেন। আল্লাহ, সত্যি দুনিয়া অতি তুচ্ছ, অতি ছোট, অতি সামান্যতম সময়। এই সামান্যতম সময়ে আমরা কেন আপনার নাম নিতে পারি না? কেন ভালো কাজ করতে পারি না? কেন আমরা মানুষের উপকার করতে পারি না? কেন আরেকজন মানুষের উন্নতি দেখলে নিজের মন খুশি রাখতে পারি না? কেন মানুষের উপকার করলে, মানুষের উন্নয়ন দেখলে আমাদের গা জ্বালা পোড়া করে? কেন আমরা অল্পে তুষ্টি হচ্ছি না? কেন আমরা নামাজ ইচ্ছা করে ছেড়ে দিচ্ছি? কেন মিথ্যা কথা বলছি? কেন মিথ্যার আশ্রয় নিচ্ছি? কেন আমরা এসব করছি? নিজেই নিজের বিচারে আমরা বারে বারে ধরা পড়ছি। নিজেরা নিজেদের বিচারে, নিজেরা নিজেদের ব্যাপারে এত বেখবর হয়ে গেছি, জেনে শুনে আমরা অনেক পাপ করছি। রব্বে কারিম, তোমার বন্ধু নবীর গুণে, তোমার বন্ধু নবীর উম্মত হিসাবে আমাদের কবুল করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যতদিন বাঁচিয়ে রাখো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদের পরিচালিত করো। রব্বুল আলামিন আল্লাহ, অনেক ভাই বোনেরাও বিভিন্ন দেশ থেকে দোয়ার দরখাস্ত করেন। আল্লাহ, আমি দোয়া করার মতো উপযুক্ত মানুষ নয়। আল্লাহ, আমি এই জামাতের মধ্যে, গোটা বিশ্ববাসীর মধ্যে আমি সবচেয়ে বেশি গুনাহগার। আল্লাহ, আমি দোয়া করার মতো যোগ্যতা রাখি না।
আল্লাহ, আমার নাপাক জবান দ্বারা তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ, সবার আগে আমাকে হেদায়ত করো। যা বলছি, যা বলতে চাইছি, সবার আগে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতি আমাকে পরিচালিত করো। আর আমার কাছে যারা দোয়া চেয়েছেন বা যারা দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ, প্রত্যেকের দিলের খবর আপনি জানেন। প্রত্যেকের মনের আশা বাসনাগুলো পূর্ণ করে দিয়ে, প্রত্যেকের বিমারকে শিফা করে দিয়ে, যে যে সমস্যায় আছি সমস্যা থেকে মুক্তি দিয়ে, আজীবন তোমার রহমতের চাদর দিয়ে আল্লাহ আমাদের হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ, অনেক মানুষ বিমার অবস্থায় মেডিকেল হসপিটালে আছেন, বহু কষ্টে দিনাতিপাত করছেন, মেডিকেলে কাতরাচ্ছেন। আল্লাহ, তুমি দয়া করে সমস্ত বিমারিদেরকে দারুশ শিফা থেকে শিফায়ে আজেলা কামেলা কুল্লি এনায়েত করো। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা পরীক্ষার্থী আছি, আমাদের পরীক্ষায় দুনিয়া ও আখিরাতের সকল পরীক্ষা আমাদের কামিয়াব নসিব করো। সামনে এসএসসি পরীক্ষা আছে, পরীক্ষার্থীদেরকে সঠিকভাবে প্রস্তুতি নিয়ে, উপযুক্ত নম্বর নিয়ে, ভালো গ্রেড নিয়ে ভালোভাবে উত্তীর্ণ হওয়ার তৌফিক দাও। যাদেরকে সন্তানাদি দিয়েছ, মানুষের মতো মানুষ করার তৌফিক দাও। পরকালীন ভিত্তিক জীবন আমাদের গঠন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, সামনে আসছে লাইলাতুল মেরাজ, সামনে আসছে পবিত্র রমজানুল মুবারকের মাস। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র রমজানুল মুবারক মাস আসার আগে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দাও। রজবের মাস উপস্থিত, এরপরে শাবান, এরপরে পবিত্র রমজানুল মুবারকের মাস। আল্লাহ, আমাদেরকে বেশি বেশি প্রস্তুতি নেওয়ার তৌফিক দাও। আমাদেরকে শারীরিক ও মানসিকভাবে এবং আমাদেরকে সকল ক্ষেত্রে প্রস্তুতি নিয়ে আমাদেরকে সিয়াম সাধনার মধ্য দিয়ে তোমার তাকওয়া অর্জন করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের যত যার সমস্যা আছে, আল্লাহ, সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ, আমরা যারা বেকার আছি, কাজের সুব্যবস্থা করে দাও। যারা কর্মজীবনে আছি, যে কর্মই করি, আমাদের কর্মের মাঝে, আমাদের উপার্জনের মাঝে খায়রে বরকত এনায়েত করো। আল্লাহ, বরকতওয়ালা মাল আর বরকতওয়ালা আওলাদ দিয়ে দুনিয়া ও আখিরাতে আমাদের উজালা করো। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের অনেকের মা, অনেকের বাবা বেঁচে আছেন, বৃদ্ধ বয়স অবস্থাতে অনেক বেমার, অনেক অসুস্থতা, একদিন ভালো গেলে তো আরেকদিন খারাপ।
এই যে বার্ধক্যজনিত যত বিমার আছে, বয়সজনিত যত বেমার আছে, সমস্ত বেমারকে তোমার গাইবি খাজানা থেকে, দারুশ শিফা থেকে শিফা দাও। আল্লাহ, আমাদের উস্তাদদেরকে মাফ করো, মৃত্যুবরণকারী মরহুম উস্তাদদের কবরে ফরিকে রহমত বর্ষণ করো, জীবিত উস্তাদদেরকে আমাদের মাথার ছায়া তাজ বানিয়ে জীবিত উস্তাদদেরকে নেক হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন আল্লাহ, জীবনের প্রতিটি ক্ষেত্রে মরণকে স্মরণ করে তোরা চলার তৌফিক দাও, মরণের চিন্তা ভিতরে রেখে জীবন পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ, অনেক মানুষ আছেন মামলা মোকদ্দমা সহ শত্রুর নির্যাতনের শিকার, শত্রুর নানা প্রকার ক্ষতিগ্রস্তের শিকার আছেন দেশে বিদেশে অনেকেই, অনেকের আবার হিংসা নিন্দায় নানানভাবে বিপদে পড়ে আছেন, প্রতিপক্ষের হিংসায় প্রতিপক্ষের আঘাতে মাজলুম হয়ে আছেন। অনেক ভাই বোনেরা নীরবে অনেক কান্নাকাটি করেন, অনেক ভাইয়েরা অনেক অনেক ব্যথা রয়েছে, অনেকের মনে যা মুখ ফুটে বলা যায় না, অনেক দাবি, অনেক চাওয়া, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা ভেতরে লুকায়িত আছে, যা বলা যায় না, যা কেউ বললেও বুঝবে না। কিন্তু আপনি তো এমন রব, আপনি তো এমন মালিক, আপনাকে কোনো কিছু বলতে হয় না, বলার আগেই আপনি জানেন। আল্লাহ, আমাদের মনে এমন অনেক দুঃখ আছে, এমন অনেক ব্যথা আছে যা বলা যায় না, যা শুনলেও কেউ আমাদের ব্যথা দূর করতে পারবে না। ওগো রব্বুল আলামিন, তুমি তো সবই দেখো, সবই জানো, তুমি তো অন্তর্যামী, তুমি তো সামিউন বাসির। আল্লাহ, আমাদের মনের যত বাসনা, মনের যত বেদনা, তোমার কুদরতি ঔষধ দিয়ে আমাদের মনের বেদনা দূর করো। তোমার কুদরতি দয়া দিয়ে, কুদরতি সাহায্য দিয়ে আমাদেরকে সাহায্য করো। ধনে জনে দৌলতে আমলে আর ইলমে আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতের সুউচ্চ স্থান দান করো। রব্বুল আলামিন, আমাদের মা বাবার খানদান, আমাদের বংশ বুনিয়াদি যে যেখানে আছেন মরহুম মরহুমা প্রত্যেকের কবরে আমাদের থেকে সওয়াব রেসানি করো, আমাদের তরফ থেকে মিলাদ ও দুরুদ ও খতমের হাদিয়া পৌঁছে দাও। এই সমস্ত ভালো কাজ বেশি বেশি করে যাওয়ার তৌফিক দাও। আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রত্যেকের বংশের জন্য আমাদেরকে নেক ওয়ারিশ হিসাবে কবুল করো, আমাদেরকেও তৌফিক দাও এরকম ভালো নেক ওয়ারিশ দুনিয়ায় রেখে যেতে, সাদকায়ে জারিয়া দুনিয়ায় রেখে যেতে তৌফিক দাও, যাতে করে মৃত্যুবরণ করার পরেও আমাদেরকে নেকি দিয়ে, আমাদেরকে সওয়াব দিয়ে স্মরণ করে। রব্বুল আলামিন আল্লাহ, অফিসিয়ালি, আনঅফিসিয়ালি যত বিষয় আছে, যত পরীক্ষা আছে, যত এক্সাম আছে, যত ইমতেহান আছে, আল্লাহ আমাদেরকে কামিয়াব নসিব করো। রব্বুল আলামিন, বেশি বেশি দ্বীন চর্চা শিক্ষা লেবার তৌফিক দাও, দ্বীন ইসলামের প্রকৃত শিক্ষা অন্তরে জাগিয়ে দাও, আর সেই শিক্ষায় শিক্ষিত হয়ে দ্বীন ইসলামের আলো গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেবার তৌফিক দাও। আমাদের জবানে, কণ্ঠে, বুদ্ধি, বিবেক, চিন্তায় আল্লাহ তোমার খায়রে বরকত দান করো, তোমার কুদরতি শক্তি, ঐশী শক্তি দান করো, যেগুলোর মাধ্যমে গোটা বিশ্ব মাঝে দ্বীন ইসলামের বাণী, কোরআন হাদিসের বাণী, তোমার হাবিবের রক্ত ঝরা কালেমার বাণী কোণে কোণে সারা বিশ্ব মাঝে ছড়িয়ে দিতে পারি, সেই তৌফিক এনায়েত করো। কোরআনের কারণে যারা ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ প্রত্যেক মহব্বতকারী ভাই বোনদেরকেও মাফ করো। বেশি বেশি কোরআন প্রেমিক হওয়ার তৌফিক এনায়েত করো। اللهم اغفر لي ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. যা বলেছি আর বলতে চেয়েছি সবই আপনি জানেন, যা বলতে পারিনি কণ্ঠের অলসতার কারণে, মুখের জড়তার কারণে যা বলতে পারিনি সেও আপনি জানেন। আপনি এমন রব, আপনি এমন মালিক, আপনার ডর আর ভয় দিয়ে আমাদেরকে খাঁটি গোলাম হিসাবে কবুল করো। আপনার হাবিবের দেওয়ানা উম্মত, ইশকে দেওয়ানা উম্মত আমাদের বনে যাওয়ার তৌফিক দাও। দুনিয়াতে যতদিন রাখো, পরকালীন ভিত্তিক জীবন সংসার পরিচালনা করার তৌফিক দাও। দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে উঠিয়ে নাও। আল্লাহ, ব্যবসা বাণিজ্যে আল্লাহ যতভাবে আমরা উপার্জন করছি, আমরা যেন হালাল উপার্জন করি, সব সময় যেন হালাল পথে চলি, সব সময় যেন আপনার হাবিবের সুন্নাহ মোতাবেক জীবনকে পরিচালনা করতে পারি, সেই তৌফিকটুকু আমাদের সর্বদাই দিয়ে রেখো। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.